সত্যি বিপদ না মানুষের পিছনে পিছনে ঘোরে, পিছু ছাড়ে না। এই যে হঠাৎ করেই আর কি চোখের মধ্যে একটা পোকা পড়ে গেছিলো সন্ধ্যের দিকে, আর সেই থেকে না চোখটা আর কি মানে পুরোটা লাল হয়ে গেছে, ফুলে গেছে আর প্রচণ্ড ব্যথা করেছে চোখটা। তো তাই জন্য আর কি যাচ্ছে হচ্ছে ডক্টর দেখাতে। ডক্টর দেখাতে বলতে আমাদের এখানে সেরকম কেউ নেই, তো আমি যাচ্ছি হচ্ছে মানে I specialist দিশা হসপিটালে। তো ওখানেই বেরিয়ে পড়েছিলাম তোমাদের দাদাভাই আর আমি সকালে একদম। তো ওখানে কিছু খাওয়া হয়নি, তো ওখানে গিয়ে একটু চিকেন প্যাটি মানে ভেজ প্যাটিস খেয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে বসেই রয়েছিলাম। তো ফাইনালি দু তিন ঘন্টা পর আমাদের দেখানো হলো। তো এখন বাড়ি ফিরছিলাম তোমাদের দাদাভাই আর আমি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, কী হলো না হলো। তো চলো বাড়ি ফিরে আবার মানে বাবু গেছিলো স্কুলে, আর ওকে নিতে যাওয়ার জন্য ওর বাবাই যায় নিতে। তো আজকে আর হবে না, আমার অনেকটাই লেট হয়ে গেছে ফিরতে ফিরতে। তো হচ্ছে যে ওর দাদুকে বলে আসা হয়েছিল, দাদু মনে হচ্ছে নিয়ে আসতে যাবে। তো ওকে গিয়ে আবার স্নান করাবো, ওকে রেডি করাবো, আবার রান্না বান্না আছে। এখন না বাজে ওই দুটোর মতো, দুটোর গায়েই বাজে, দুটোই বাজে পাই বলতে গেলে। তো চলো বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো চোখটা কতটা ফুলে গেছে আমার, আর লাল হয়ে আছে, প্রচণ্ড ব্যথা করেছে, চোখে পাতা ফেলতেই পারছি না। কিন্তু কি করার আছে বলো, কিছু করার নেই। তো এসেই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, মা একটু কেটে কুটে রেখে গেছিলো। তো মাছের জন্য বাজারে কেউ যেতে পারেনি আজকে, তোমাদের দাদাভাইও ছিল না, আর ওই ঘর বাড়িতে কাজ ছিল আজকে, তাই জন্য বাপিও যায়নি। তাই এই যে ডাঁটার তরকারি আর ওই ডিমের ঝোল। আর এদিকে বাবু আর কি বসে বসে মানে কিছু একটা বানাচ্ছিলো। আর এই যে দুটো কুড়ি বাজে এখন।
আমার খাওয়া
বলো।
হয়ে গেছে খাওয়া।
না খাবার হয়নি বাবা, হয়ে গেছে, আর একটু অপেক্ষা করো। হ্যাঁ বাবা,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ গো, এই দেখো আমি কি দেখছি।
তোমরা দেখতেই পেলে আড়াইটা বাজে, তখনও বাবুর খাওয়া হয়নি, রান্না হচ্ছিল। ও তারপর খাওয়া খাওয়া হলো, ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ওদিকে আর কি টিফিনেও কিন্তু সেরকম কিছু খায়নি, ওই মানে পেস্ট দিয়েছিলাম তাড়াতাড়ি করে, ঘুম থেকে উঠতে একটু লেটই হয়েছিল, সো সেটাও খায়নি ও, মানে সকাল থেকে ওই শুকনোই ছিল প্রায়। আর খাওয়া দাওয়া শেষে বাবু বললো যে মা একটু আইসক্রিম খাবো, তো চলো ওকে একটু আইসক্রিম দিচ্ছি এখন। আর ওইদিকে বিছানাগুলোও মানে পুরো নোংরাই হয়েছিল, কারণ আমি সকালেই বেরিয়ে গেছিলাম। আর যেহেতু মায়ের ওই বাড়িতে কাজ ছিল, মাও ছিল না বাড়িতে, তো সব কিছুই মানে অগোছালোই ছিল। তো চলো এখন আর কি ওকে একটু আইসক্রিম দিয়ে দিই, তারপর সব গুছিয়ে টুছিয়ে রাখবো আর কি।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখন বসে বসে আছি, একটু চোখে ড্রপ দেবো আর কি, একবারও দেওয়া হয়নি সেখান থেকে।
তো এই যে ডক্টর দেখিয়ে চলে এসেছি, এসে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। সকাল থেকে কিছু খেয়ে যায়নি, সকালেই বেরিয়ে গেছিলাম একদম। আর এই যে তিনখানা ড্রপ দিয়েছে, মোট এখন দুখানা দিতে বলেছে, আর পরে আর একটা পরে। তো চলো এখন চোখে ড্রপ টপ দিই আর একটু রেস্ট নেব। তো সকাল থেকে গিয়ে মানে ওই প্রথমে বললো যে দোতলায় যাও, গিয়ে মানে দু জায়গায় চোখটা দেখিয়ে এন্ট্রি করে তারপর ওই বসেই ছিলাম বসেই ছিলাম মানে দু তিন ঘন্টা বসে বসে তারপরে কিন্তু হয়েছে আমাদের। চলো আজকে কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।